মুদি দোকানে ডিম কিনতে পাশে এক লোক বাচ্চা নিয়ে দোকানে এসেছে লোকটা সম্ভবত শ্রমিক বা বাড্ডি বের হয়ে গেছে অভাব অনটন তাকে কেমন জীর্ণ শীর্ণ করে দিয়েছে তার বাচ্চাটারও একই অবস্থা লোকটা দুইশো গ্রাম তেল আর লবণ কিনতে এসেছে বাচ্চাটা জুল জুল চোখে তাকিয়ে আছে বেচারা চাইতে সাহস না ওর বাবা সেটা বুঝতে পেরেছে কিন্তু দারিদ্র মাঝে মাঝে চোখে জটিনের চশমা পরিয়ে দেয় সেই কথিত চশমার আড়ালে ছেলের মায়া ভরা মুখটা দেখে ভালোবাসায় ভেজা গলায় বাবাটা বলল কিছু লইবি ছেলেটা লাজুক কথা না বলে আঙ্গুল তুলে দেখালো বাবা হেসে লজেন্সের বয়ামের কোটা খুলে দুটা লজেন্স বের করে ছেলেকে খুব আদর করে বলে টিনের ঘরের নামটাটা কত বলেই লোকটা আর চোখে সবার দিকে তাকালো তার সেই দৃষ্টিতে কেমন একটা উত্তেজনা যদি না পারে সবাই তো তাকিয়ে আছে ডিমের পুটুলি হাতে নিয়ে আমিও তাকিয়ে আছি ছেলেটার দিকে দোকানদারও সরু চোখে তাকিয়ে আছে এই পিচ্ছি পোলা নাক দিয়ে সিনকি জড়ছে সে বলবে তিনের ঘরের নাম তা এই কঙ্কাল সার ছেলে কত হয় সেটাই তো জানে না ছেলের হাতে লজেন্স দুইটা এ হাত ও হাত করছে বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার চোখের দিকে তাকিয়ে স্পোর্টস কারের গতিতে সে বলতে শুরু করলো তিনকে তিন তিন দু ছয় তিন তিন চারে বারো কেমন টেনে টেনে গানের তালে মাথা নেড়ে নেড়ে সে বলে যাচ্ছে বাবার চোখে যেন নামতার পাতাটা সেটে আছে ও শুধু দেখে দেখে পড়ে যাচ্ছে নামতা শেষ হলো তিরিশ কি চল্লিশ সেকেন্ডে শেষ করে সে একটা লজেন্স মুখে পড়লো মুখ জলমল করে বাবাকে বলল আব্বা চাইরের নামটাটাও পারি কমু সেই জীর্ণ লোকটা হয়তো প্রতিদিন ঠিক মতো পয়সা পায় না পাঁচ টাকা বেশি রিক্সা বাড়া চাইলে দুই চারটা গালি খায় মহাজনের গীতা খায় সেই গাল ভাঙা পুজো হয়ে যাওয়া লোকটা প্রতিদিনই হেরে যায় সমাজের কাছে সংসারের কাছে পিতৃত্বের কাছে আজ সে হারেনি আজ তার অনেক বেশি আনন্দ সবার সামনে ছেলে তার মুখ উজ্জ্বল করেছে এবার সে আর চোখে না পূর্ণ দৃষ্টিতে আমাদের সবার দিকে তাকালো তার চোখে গর্বের অশ্রু আনন্দ অশ্রু যে লোক শুধু পরাজিত হয় আমাদের চোখে আসলে সে পরাজিত না সে আসলে অনেক বড় যোদ্ধা আমাদের চেয়ে অনেক সাহসী আমরা তো যুদ্ধের আগে নানান পরিকল্পনা করি কত ফন্দি ফিকির কাকে নিচে নামিয়ে কাকে মারিয়ে আমরা উপরে উঠব কিন্তু এই লোকগুলো কাউকে মারিয়ে উপরে উঠতে চায় না নিশ্চিত পরাজয় জেনেও প্রাণ যুদ্ধ করে যায় যে সিঁড়িবে আমরা তড়তড়িয়ে উপরে উঠে যাই আমরা কি জানি তাদের কাঁধের উপরে সেই সিঁড়ি চাপালো লোকটা সাহস পেয়েছে তিনের ঘরে নামতাটা শুধু নামতা নয় একটা সাহস একজন বাবার শক্ত একটা কাঁদ একটা অবলম্বন তিনের ঘরে নামতাটাই দরিদ্র লোকটার স্বপ্ন পূরণের উপাখ্যান লোকটা তার ছেলেকে কোলে তুলে ফেলল সে কেঁদে ফেলেছে এর সময় হুট করে দোকানে ডিপ ফ্রিজ খুলে একটা ললিয়ে আইসক্রিম হাতে দিলো সাবাস যশ বারিস্টার হইয়া দেখায় দিস সবাই ল আইসক্রিম খা বেশি খাইস না গলা ফুইলা গেলে কথা কইবার পারবি না ছেলেটা খুশি কুসুমানে আইসক্রিম নিল বাবা ছেলে চলে গেল আমি ওদের দিকে তাকিয়ে আছি দোকানদার আমাকে বলল আমি তো ভাববারও পারি নাই বান্দরটা কেমনে চাল চালাইয়া নামটা কইয়া দিল দেখলেন কি কারবারটা দোকানের চোখেও পানি আসলে যারা ক্ষুদায় কষ্ট বুঝে তাদের একজনের সাথে থাকে একজনের কষ্ট আরেকজন বুঝতে পারে আবার আনন্দগুলো স্পর্শ করে প্রবল ভাবে আর আমরা কোটি টাকার স্বপ্নে বিবর আর প্রতিযোগিতার উন্নয়িকতায় ভুলে যাই আমরা আসলে কি আমি ডিম হাতে একে একে আটছি আর বলছি ডিম হাতে হিন্দু পরিচয় আমাকেও সংক্রামিত করেছে তাদের জয় রামে